আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি চ্যানেলে নতুন আরও একটি recipe পর্বে। আলু দিয়ে আমরা বিভিন্ন ধরনের নাস্তা বানিয়ে থাকি। আজকের নাস্তাটি সব নাস্তার থেকে একদম ভিন্ন ধর্মীয় সহজ নাস্তা recipe. ঘরে শুধু আলু আর সুজি থাকলে মাত্র 15 থেকে 20 মিনিটে বানিয়ে নিতে পারবেন মজাদার এই crispy semolina potato stick ball recipe. তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল recipe তে। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। গরম প্যানে আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো জিরা, হাফ চা চামচ কালো সরিষা, 1 চা চামচ কাঁচা মরিচ কুচি। এখন নেড়ে চেড়ে অ্যাড করে দেব 2 কাপ পানি। এখন এই পানির মধ্যে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ রসুনের পাউডার, এখানে রসুনের কুচিও ব্যবহার করতে পারবেন, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। সুন্দরভাবে পানিতে বলক চলে এসেছে। এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপ সুজি। একটু একটু করে সুজি দিয়ে আমি একটা খামির তৈরি করে নেব। অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে, তা না হলে দলা পেকে যেতে পারে, আর দলা পেকে গেলে খামিরটা সফট হবে না। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। এ পর্যায়ে চুলার হিটটা লো মিডিয়াম হিটে থাকবে। ঢাকনাটা খুলে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খামিরটা নেড়ে চেড়ে এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা আলু। আলুটা দিয়ে আবারও ভালোভাবে সুজির সঙ্গে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। স্ন্যাক্সটিকে ক্রিস্পি করার জন্য আমি অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবার সুজি এবং আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ডোটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে। ডোটা কীরকম হবে আমি হাতে তুলে একটু দেখিয়ে দিচ্ছি, নিশ্চয় দেখে বুঝতে পেরেছেন। এখন ঠান্ডা হওয়ার জন্য আমি একটা মিক্সিং বলে ঢেলে নিচ্ছি। খামির ঠান্ডা হয়ে গেছে। এখন হাতে তেল মেখে নিয়েছি। এখন খামিরটাকে ভালোভাবে মথে নেব। খামির আমার খুব সুন্দরভাবে মথে নেওয়া হয়ে গেছে। হাতে আবারও আমি তেল মেখে নিয়েছি। এখন খামির থেকে একটু একটু করে লেচি নিয়ে আমি বল বানিয়ে নেব। বলগুলো আকারে ছোটই হবে, দেখে নিশ্চয় বুঝতে পারছেন। আমি আবারও আরেকটা বানিয়ে দেখাচ্ছি। আমার সবগুলোই বল বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন কাবাব স্টিকের মধ্যে আমি বলগুলো ভরে নেব। কাবাব স্টিকের মধ্যে আমি 4টি করে বল ভরেছি।
একটি স্টিকের মধ্যে আমার বল ভরা হয়ে গেছে। দেখার সুবিধার্থে আমি আরেকটা স্টিকে বল ভরে দেখাচ্ছি। আমার সবগুলো স্টিকেই বলগুলো ভরে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে ভাজার পালা। ভাজার জন্য চলে এসেছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছিলাম। এখন তেলের মধ্যে আমি স্টিকগুলো এইভাবে দিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে স্টিক বলগুলোকে আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আর ভাজার সময় অবশ্যই চুলার হিটটা লো মিডিয়াম হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে ওপর দিক দিয়ে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে, বলটা ক্রিস্পি হবে না। আমার এক ব্যাচ ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। আরেক ব্যাচও আমি সেম প্রসেসে ভেজে নেব। আমার সবগুলোই বল ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখাচ্ছে। বাসায় শুধু সুজি আর আলু থাকলে এইরকম মজাদার ইউনিক নাস্তা বানিয়ে বিকালে নাস্তায় গরম গরম পরিবেশন করতে পারেন। তাছাড়া বাচ্চাদের টিফিনেও এই স্ন্যাক্সটি দিতে পারেন। আশা করি ছোট বড় সকলেরই পছন্দ হবে। এখন আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। শব্দটা শুনে নিশ্চয় বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে।
recipe টি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর সুন্দর একটি কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।